সিরিয়াল কিলার শব্দটির সঙ্গে সবাই আমরা মোটামুটি পরিচিত, কিন্তু জানেন কি বিশ্বের সবথেকে কনিষ্ঠ সিরিয়াল কিলারের জন্ম এই ভারতেই? সম্ভবত উনিশশো তিরিশে সেরিয়ান মার্ডার এই জার্মান শব্দটি ব্যবহার হয় প্রথম, যার অর্থ সিরিয়াল মার্ডার। তিন বা তার বেশি সংখ্যক মানুষকে যদি ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে এবং সময়কালে কেউ খুন করে তবে তাকে সিরিয়াল কিলার বলা হয় অপরাধের ভাষায়। দীর্ঘদিন ধারণা ছিল সিরিয়াল কিলাররা শুধুমাত্র মানসিক তৃপ্তির জন্য খুন করে, কিন্তু এখন মনে করা হয় আক্রোশ, রোমাঞ্চের খোঁজে, টাকা পয়সা বা নিজের দিকে মনোসংযোগ আকর্ষণের কারণেও খুন করতে পারে সিরিয়াল কিলার। এছাড়াও অক্ষম যৌনেচ্ছা পূরণ করার একটা ঝোঁক দেখা যায় নেক্রোফিলিয়া বা মৃতের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করার মাধ্যমে। এদের শিকার নির্বাচনের একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে, তার থেকে খুনের পদ্ধতি সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। এই ধরন বা প্যাটার্নই সিরিয়াল কিলারকে খুঁজে বের করতে সাহায্য করে। একে কেন্দ্র করেই প্রোফাইল তৈরি করা হয় খুনির। সে কেন খুন করে, কিভাবে খুন করে, কি তার পছন্দ, কোন কোন জায়গায় সে খুন করেছে, ফলে সম্ভাব্য খুনগুলির স্থান অনুমান ইত্যাদি নানান কাজ হয় প্রোফাইলিংয়ে। তবে আজ যে ঘটনাটা আপনাদের বলবো সেই ঘটনা সবাইকে স্তম্ভিত করে দিয়েছিল। বিহারের বেগুসরাই বলে একটি জেলা আছে। সেই বেগুসরাই জেলাতেই মুসাহারি গ্রাম, ছোট্ট একটা গ্রাম, কয়েক ঘর মানুষ, সবাই সবাইকে মোটামুটি চেনেন। সেই গ্রামে দুই ভাই পাশাপাশি থাকতেন পরিবার নিয়ে। দুটি পরিবারই হতদরিদ্র। মানুষরা দিন মজুরি করে সংসার টানে কোনো রকমে। মহিলারা সংসারের কাজকর্ম দেখেন। বড় ভাইয়ের ছেলেটির বয়স বছর সাতেক, মেয়েটি তখনও মায়ের দুধ খায়। আর ছোট ভাইয়ের ছেলে মেয়ে, এইসব নিয়েই ভরা সংসার। ঘটনাটা দু হাজার ছয় সালের। ছোট ভাইয়ের ছ বছর বয়সী মেয়েটা হঠাৎ হারিয়ে গেল। অদ্ভুত ব্যাপার, নিজেরা টুকটাক খোঁজ করলেও গাঁয়ের কাউকেই তারা জানায়নি কথাটা, পুলিশেও ডায়েরি করেনি কেউ। কিন্তু গ্রামের ছেলেমেয়েরা সবাই একই সঙ্গে হৈ হৈ করে খেলাধুলা করে, খবরও খুব একটা চাপা থাকে না। ফলে কয়েকদিনের মধ্যেই মানুষ জেনে গেল মেয়েটির কথা। কিন্তু যেহেতু মেয়েটির পরিবার এই নিয়ে রা করেনি, কেউই আর কোনো উচ্চবাচ্য করল না এ বিষয়। দিন কেটে যায়, লোকে বিষয়টা হয়তো ভুলেই যেত। কিন্তু মাস ছয়েকের মাথায় আবার একটা ঘটনা ঘটল। ওই পরিবারেরই বড় ভাইয়ের আট মাসের মেয়েটাকে কিছুদিন ধরে দেখতে পাচ্ছিল না প্রতিবেশীরা। জিজ্ঞাসা করে জানা গেল বেশ কিছুদিন যাবৎ নিখোঁজ সে।
এই ঘটনা নিয়েও খুব একটা শোরগোল হয়নি, তবে গ্রামের মানুষের একটু খটকা লেগেছিল। ছ মাসের মাথায় একই পরিবারের দু দুটো শিশু গায়েব, ব্যাপারটা কি? একটু ভয়ও পাচ্ছিলেন তারা। ভয় যে অমূলক নয় বোঝা গেল মাস তিনেকের মধ্যেই। ফের গ্রামে এক ছ মাসের শিশু হারিয়ে গেল। ওই গ্রামেই থাকতেন চুনচুন দেবী নামে এক মহিলা। তার একটি কন্যা সন্তান ছিল, যার নাম ছিল খুশবু। সেই ছ মাসের মেয়েকে নিয়ে সেদিন চুনচুন বসেছিলেন গ্রামের সরকারি স্কুলের বারান্দায়। রোদ পোহানো হচ্ছিল। স্কুলের বাচ্চাদের খেলা দেখতে দেখতে খুশবুকে খাওয়ানো চলছিল। হঠাৎ বাড়ির কোনো একটা কাজ মনে পড়তেই জিভ কাটেন চুনচুন। এই রে, একদম ভুলে গিয়েছিলেন। মেয়েকে দাওয়াইতে শুয়েই ওইখানকার ছেলে মেয়েদের একটু নজর রাখতে বলে ঘরে দৌড়েছিলেন তিনি। পাড়া গায়ে এরকম জিনিস হামেশাই দেখা যায়। ছেলে মেয়ে আর দশজন পাড়া প্রতিবেশীর শাসনেই বড় হয়। তাতে বাবা মারা কেউ গোসা করেন না, বরং অনেকটা নির্ভরভাবেই নিজেদের কাজকর্ম করতে পারেন। যাই হোক, ঘর থেকে কাজ সেরে এসে চুনচুনের মাথায় হাত, দাওয়াতে খুশবু নেই। ভাবলেন কোনো জ্ঞাতি নিয়ে গেছে হয়তো, কিন্তু না। গায়ের প্রতিটি ঘরে খোঁজ করা হলো, খুশবু নেই। আশেপাশেও খোঁজ করা হলো, কোথাও পাওয়া গেল না তাকে। ছ মাসের বাচ্চা তো আর নিজে হেঁটে চলে যেতে পারে না, নিশ্চয়ই কেউ নিয়ে গিয়েছে। অনেক খুঁজেও ব্যর্থ ক্লান্ত চুনচুন ভগবানপুর থানায় গিয়ে মিসিং ডায়েরি করে এলেন। এই প্রথম মুসাহারি গ্রামের থেকে কি শিশু গায়েব হওয়ার খবর থানায় জানতে পেরেছিল। খুশবুর খোঁজে গ্রামে এলো পুলিশ। এদিক ওদিক খোঁজার চেষ্টা করলো তারা, খোঁজ পাওয়া গেল না। গ্রামবাসীদের টুকটাক জিজ্ঞাসাবাদ করতে করতে বরং পুলিশ খবর পেল, এর আগেও একটি পরিবারের দু দুখানি শিশু এমন গায়েব হয়ে গিয়েছে। একই পরিবারের দু দুটি শিশু, অথচ পুলিশে কোনো খবর নেই। তদন্তকারীরা একটু অবাক হলেন। গেলেন সেই বড় ভাইটির ঘরে। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর সেই ব্যক্তি তার আট বছরের ছেলে Amarjeetsada কে ডেকে পাঠালেন। পুলিশকে বললেন, খুশবুর খোঁজ একমাত্র অমরজিৎই দিতে পারবে বোধহয়। এবার পুলিশও খানিকটা অবাক হলেন। আট বছরের বাচ্চা দেবে খুশবুর খোঁজ? গোটা গ্রামে কেউ দিতে পারল না, তবুও যদি কোনো ক্লু টুলু পাওয়া যায় সেই ভেবে নিছক খানিকটা মজা মেশানো কৌতূহলের বশেই জিজ্ঞাসা করা হলো খুশবুর কথা অমরজিৎকে। প্রশ্ন শুনে খুব হাসতে শুরু করলো অমরজিৎ। বারবার প্রশ্ন করা হয় আর বারবার সে হাসে। এবার পুলিশ বিরক্ত, সময় নষ্ট কেবল। ইতিমধ্যে অমরজিৎ হাসতে হাসতেই জবাব দিল, হ্যাঁ জানি বই কি।
পুলিশ জিজ্ঞাসা করলো, কি জানো? না, এমনি এমনি বলবো নাকি সে, তার খিদে পেয়েছে, আগে একখানা বিস্কুট এনে দাও। একখানা কি, তাকে এক প্যাকেট বিস্কুট এনে দেওয়া হলো। তারপর আরাম করে বিস্কুট খেতে খেতে অমরজিৎ পুলিশকে বলল, টালি দিয়ে ছেঁচে মেরে দিয়েছি। এটা শুনে তদন্তকারীরা অবাক বিস্মিত। আর একবার বল, আর একবার বল, পুলিশ বলল। টালি টালি ছেঁচে মেরে দিয়েছি খুশবুকে। এবার সত্যি রেগে যাচ্ছিলেন তদন্তকারীরা, এত মিথ্যে কথা বলে এই আট বছরের ছেলেটা। তবে বিস্কুট খেতে খেতেই অমরজিৎ বলল, চলো তোমাদের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এবার পুলিশের খানিক আগ্রহ বাড়ল। অমরজিৎ সেই স্কুল বাড়ির থেকে খানিকটা দূরে এক নির্জন জায়গায় নিয়ে গেল তাদের। সেখানে একটা ঝাড়ের দিকে ইশারা করে বলল, এর নিচেই শুইয়েছিলাম। জায়গাটার ঝরা পাতা আগাছা পরিষ্কার করে দেখা গেল সেখানে সত্যি একটা গর্ত, আর গর্তের নিচে খুশবুর লাশ। সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল। ছেলেটা কথা বলে কম, হাসে বেশি। মাত্র আট বছর তার বয়স, সে কিনা অবলীলায় মেরে ফেলল শিশুটিকে। গ্রেপ্তার হলো অমরজিৎ। অমরজিতের বয়ানেই জানা গিয়েছিল প্রাইমারি স্কুল থেকে বাচ্চাটাকে তুলে প্রথমে নির্জন জায়গায় সে নিয়ে আসে, তারপর গলা টিপে ধরে শেষে নিশ্চিত হতে খেতে এক টুকরো টালি তুলে মাথা থেঁতলে দেয়। তারপর ছ মাসের শিশুটির লাশ পুঁতে দিয়ে পালিয়ে আসে। একে একে নিজের বোন এবং খুড়তুতো বোনকেও মারার কথা স্বীকার করে অমরজিৎ। সেসব কথা সে হাসতে হাসতেই স্বীকার করেছিল। পুলিশ স্টেশন বিচারের রায় কোনো কিছুই সে তেমন গ্রাহ্য করেনি এবং বলেছিল, ভালো লাগে তাই মারি। বিশ্বের কনিষ্ঠতম সিরিয়াল কিলারের সামনে দাঁড়িয়ে পুলিশ হকচকিয়ে গিয়েছিল শুনে। বাড়ির লোকজন জানিয়েছিলেন তারা সবটাই জানতেন। অমরজিৎ সবটাই আগে স্বীকার করেছিল। প্রথমবার তারা ভেবেছিলেন খেলতে খেলতে হয়তো ঝগড়া মারপিট হয়েছে, তাতেই মারা গিয়েছে তার খুড়তুতো বোন। পরের বার অবশ্য প্রচণ্ড মার মারা হয় তাকে, আর কখনো করবে না বলেছিল অমরজিৎ। ফ্যামিলি ম্যাটার, তাই এবারেও পুলিশকে জানাননি পরিবার। আর এই প্রশ্রয়ই আরেকটি শিশু হত্যার পথ সুগম করে দেয়। বিচারে সাজা অমরজিতের বিশেষ হয়নি। শিশু সংশোধনাগারের সলিটারি, অর্থাৎ বাকি শিশুদের থেকে আলাদা করে রাখা হয় তাকে। আঠেরো বছর বয়সে নতুন নাম ধাম পরিচয়পত্র দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়। বর্তমানে তার বয়স প্রায় ছাব্বিশ বছর। পরিপূর্ণ যুবক সে। তবে সে এখন কোথায় বা কী করছে জানার উপায় আর নেই। হয়তো আমাদের মধ্যেই বাস করছে সাধারণ মানুষ হিসাবে, কিন্তু বিশ্বের এই কনিষ্ঠতম সিরিয়াল কিলারের ঘটনা মুসাহারির লোকেও এখনো ভুলতে পারেনি। ভোলা বোধহয় সম্ভবও নয়।
আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল নতুন একটি অজানা সত্যি গল্প নিয়ে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।